Happy Valentine's day.
মনে আছে তোমার?
তা মনে থাকবে না কেন? এই যে এটা মাথায় নেবে আর ওটা হাতে করবে।
তাই
বাহ বাহ বাহ।
তারপরে
তুমি কি করে পছন্দ করে আনতে পারলে? হ্যাঁ, তুমি কি করে
দেখো পছন্দ হয় কিনা তোমার, কি দিয়েছি দেখো, কেমন লাগলো তোমার?
তুমি কি করে শিখলে এসব পছন্দ করা? জামা কাপড় তো ভালোই, শাড়ি তো ভালোই পছন্দ করতে শিখেছো।
দেখো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা অনেক ভালো। দেখো সকাল সকাল উঠে পড়েছি আজকে, মানে লিটারালি একদমই সময় পাচ্ছি না চুলদারি কাটার, খুবই খারাপ অবস্থা, কন্ডিশন। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে দেখো, সকাল সকাল রোদ এখন মানে না সাতটা বাজলে বিভৎস রোদ দিচ্ছে, আর বারোটা একটার দিকে মনে হচ্ছে যেন মানে এই গরমকাল পুরো পুরোপুরি গরমকাল পড়ে গেছে। আবার গ্রামের দিকে সব থেকে বড় মানে কষ্টের বিষয় কথা জানো, সারাদিন প্রচণ্ড গরম, রাত্রে আবার ঠান্ডা। তো এখন এই হলো ব্যাপার, একটু মাঠের দিকে যাবো, দেখি মাঠে কি করছে সবাই, কারণ আজকে আমাদের শুটি তুলছে, মটরশুঁটি তুলছে, তো সেখানে একটু যাবো, তারপরে এসে বাড়ির কিছু কাজ করব, আর তারপরে যাবো আজকে আমরা হচ্ছে এক জায়গায় যাবো, নিমন্ত্রণ রয়েছে সেখানে যাবো, কারণ আইবুড়ো ভাত খাওয়ার মতো একটা কেস রয়েছে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। মাঠে চলে এসেছি, দেখো এখানে আমাদের শুটি তোলা হচ্ছে। শুটি, তোমার শুটির কি অবস্থা?
ছুটির অবস্থা কেরোসিন,
মানে এবছরে শুটি একদমই ভালো হয়নি, মটরশুঁটির দানাই হয়নি।
দানাই নাই।
এই যে আমাদের মটরশুঁটির গাছ, দেখো দানাই মানে ভালো হয়নি আমাদের, মানে নাবি হয়ে গেছে, আর এখন এত গরম পড়ে গেছে, এর মধ্যে শুটি ভালো হয়? তো এই হলো শেষ অবস্থা, দেখতে পাচ্ছ সব শুটি লোকে দিয়ে তোলানো হচ্ছে। মানে মনে হচ্ছে কত, মনে হচ্ছে তিন চার তোলা শুটি। কি হবে শুটি বিক্রি হবে না মা?
কি হবে নি কপালে যা আছে তাই আমি এখন ওই তোলা তো লাগবে, এত পয়সা খরচ করছে।
এবার এই রোদ
কত বীজের দাম, এক কেজি বীজের দাম দুইশো টাকা।
লাগানো মানে তিন চার হাজার টাকা লাগাতেই খরচ হয়ে গেছে শুটি লাগাতে। তো দেখি কি হয়। এই মানে একদমই অবস্থা ভালো না, যে মটরশুটির অবস্থা, মানে ভালো ফলন হয়নি একদমই,
ভালো হয়নি, ভালো হয়নি,
ভালোই হয়নি।
রোগ বেরিয়ে গেছে।
বাড়িতে মটরশুঁটি চলে এসছে, কিছু আরো আসছে, আর দিদিমার দিক থেকে বাড়ছে। দিদিমা এই মটরশুঁটি বিক্রি হবে তো?
অবিনি ভাগ্যে যা আছে তাই পাবো না।
দেখো আর কি মটরশুঁটির অবস্থা এরকম বাদ যাচ্ছে, মানে গরম পড়ে গেলে শীতের ফসল আর গরমে হয় না।
হুম।
তো চলো আমি বাইকটা ধোয়াবো, বাইকের অবস্থা খুব খারাপ, মানে এত ধুলো পড়েছিল, মোটামুটি এখন ঠিকঠাক রয়েছে। কি করছো তুমি এখানে?
আমি এখানে এখন মেকআপ করছি। আজকে আখি খাওয়াবে আইবুড়ো ভাত, কিন্তু আখি নেই, তো আমি একা একা এখন রেডি হচ্ছি। দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি খুব তাড়াতাড়ি।
ইয়ে বাবার, এখানে ক্যামেরা চলছে।
তো তোমাদের দিদিভাই দেখলে রেডি হচ্ছে, তা আমিও রেডি হতে মানে একদম রেডি রেডি হয়ে গেছি। আমরা ড্রেসটা চেঞ্জ করবো, ঠিক আছে?
আরে তোমার এখনো হয়নি?
আর এই দেখে মহারানী চলে এসছে।
কি মেখেছো তুমি মুখে?
কেন কি হয়েছে, মুখে চকচক করছে?
এত চকচক করছে। তুমি কি মেয়েদের ফেস ওয়াশ মাখছো নাকি আজকাল?
আরে না না, মেয়েদের ফেস মাখবো কেন?
আরে মুখটা কি চকচক করছে তোমার, কি গ্লো দিচ্ছে।
আরে না না, চকচক করছে না।
তুমি কি মেয়েদের ফেস ওয়াশ ইউজ করছো নাকি কোনো সাবান ইউজ করছো?
কেন মেয়েদের ফেস ইউজ করবো?
সত্যি করে বলো তো।
আরে না না, সাবান কেউ ইউজ করে? সাবানে কত ক্ষার থাকে জানো, যেটা মানে মুখের একদম পুরো মুখের স্কিনটাকে নষ্ট করে দেয়।
তাহলে তুমি কি ইউজ করছো এত চকচক করছে তোমার মুখটা?
তুমি যাও যাও, তোমাকে বলবো না, আমি আমার বন্ধুদেরকে বলবো, তুমি যাও। দাদা রেডি হও, দাদা রেডি হও।
ঠিক আছে,
দেখো আমি আমার এই উজ্জ্বল স্কিনের জন্য কিন্তু ব্যবহার করছি মোস্টেকের এই ওশিয়ান ফেস ওয়াশটা, যেটা কিন্তু খুব দারুণ একটা ফেস ওয়াশ। মানে এটার মধ্যে সবথেকে বড় কথা কি জানো, এটা শুধুমাত্র ছেলেদের মোটা স্কিনের জন্যই বানানো হয়েছে, আর এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। তোমরা যদি অ্যামাজন বা Flipkart এ যাও আর সেখানে দেখো প্রায় পাঁচ লাখের উপরে কিন্তু পজিটিভ রেটিং রয়েছে। আর তোমরা যদি এটা অফারে নাও তাহলে একশো পঁচিশ টাকার থেকেও কমে তোমরা পেয়ে যাবে। আর এটার মধ্যে রয়েছে নিয়াসিনামাইড ও লিকোরাইসের এক্সট্রাক্ট, যেটা আমাদের স্কিনকে ব্রাইট এবং ইনস্ট্যান্ট গ্লো করতে কিন্তু সাহায্য করে। এটাতে আছে সিলিসাইলিক অ্যাসিড, যেটা হচ্ছে পিম্পল, মুখের ব্রণ এগুলো কমাতে এবং নতুন পিম্পল যাতে না ওঠে তার জন্য কিন্তু খুবই কার্যকরী। এটা মুখের দাগ পরিষ্কার করতে খুবই কাজ করে, আর এর মধ্যে দারুণ একটা সুন্দর ফ্রেগ্রেন্স রয়েছে। আর সবথেকে বড় কথা কি জানো, একটা ছেলেদের স্কিনের জন্য যে ধরনের ইনগ্রিডিয়েন্টস দরকার সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে রয়েছে। আর এটা ব্যবহার করা খুবই সহজ, হাতের তালুতে নাও আর কিছুটা সময় রাব করো, রাব করে যখন সাদা সাদা ফেনাটা হবে তখনই মুখে যা সুন্দর করে ম্যাসাজ করো, তারপরে ঠান্ডা জলতে ধুয়ে ফেলো, ব্যাস দেখো তোমাদের মুখটা কতটা ফ্রেশ পরিষ্কার লাগে। তো তোমরা ওটা ব্যবহার করার ডিফারেন্সটা দেখো, তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রয়েছি, সেখান থেকে যাও বাই করো আর ব্যবহার করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চলে এসছে, তো আমিও রেডি হয়ে গেছি, এই যে এরকম ড্রেস পরে নিয়েছি।
দেখো তো আমাদের বড় বউ লাগছে কিনা, মানে হবু বড় বউ লাগছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চলো,
কিরে চোখা দিবে তো
এই যে
কই আখি?
আরে জোপার দাও। তো এখন দাদারা এসছে, ভাবো দাদাদের নিমন্ত্রণ করে দিই। তো দাদার নাম, দাদার নাম লিখবো না, সেটা দাদাই লিখবো, কারণ দাদা আমাদের সবার, আমাদের আমাদের টিমের মধ্যে সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ, নদন নদন দা লিখে দাও। সবচেয়ে বেশি আমি নদন
তো ওই জন্য দাদা।
নদন দা।
বড় না বুড়ো কোনটা?
এখন চলে এসেছি আখিদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে, আর এখানে এখন ডেকোরেশন হচ্ছে। এই যে দেখো, হ্যাঁ রিয়া বসে গেছে, এই দেখো,
আমি কিন্তু ওদের মাথায় সবার আগে টোপরটা পরাবো।
বাহ।
বিয়ে।
দেখো এখানে কত কিছু আইটেম করেছে, মানে চিকেন, মাটন, চিংড়ি, মানে এভরিথিং, আর কি বলবো।
এবার হচ্ছে বড় রিয়ার আইবুড়ো ভাতের আর রিয়াকে আইবুড়ো ভাতে বরণ হচ্ছে। রিয়া বিয়ের সময় তাহলে
কালকে রাত্রে কী হয়েছে, রাত্রে অনেকটা রাত্রে বাড়ি ফিরেছি, তার জন্য ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। ভাবলাম সকাল থেকে কন্টিনিউ করবো, করতে করতে এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দোই ফেব্রুয়ারি। দেখো তার জন্য তো আমাদের আজকে ব্ল্যাক ডে আমরা পালন করি। তো আজকে আমার স্পেশাল মানুষের জন্য কিছু স্পেশাল কিছু করার চেষ্টা করছি, তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, দেখি তোমার দিদিভাইয়ের জন্য কী গিফট নিতে পারি, ঠিক আছে? এখন যাবো ধুবুলিয়াতে, আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন ধুবুলিয়া যাবো, সেখান থেকে কিছু গিফট নেবো, তারপর ওর বাড়িতে যাবো, ওখানে একটা ছোট্ট সারপ্রাইজের মতো প্ল্যান করেছি, দেখা যাক কতদূর কী হয়, সঙ্গে থাকো। তো এখন চলে এসেছি এটা গিফট নেওয়ার জন্য, যেখানে শাড়ি দেখছি, দেখি কোনটা পছন্দ হয়। তো লিটারালি পছন্দ করতে পারছি না যে কোনটা নেবো। এখানে অনেক শাড়ি রয়েছে, তার মধ্যে এটা পাতলার মধ্যে মনে হচ্ছে। তো ফার্স্ট টাইম এরকম কিছু কিনছি আর তার অনুভূতিটা একটু অন্যরকম, কিন্তু মেন কথা হচ্ছে আমি চয়েসই করতে পারছি না। দেখা যাক কী নিয়ে যায় আর ওর কি পছন্দ হয়, ঠিক আছে? চলো। তো ফুলের দোকানে চলে এসেছিলাম, এখান থেকে যে একটা গোলাপ একটা জারবেরা নিয়ে নিলাম।
मतलबी दुनिया की सुनता है क्यों, मतलबी।
তো গাইস আমি নবনীতাকে ডেকে নিয়েছি, আর এই যে গোলাপ নিয়ে এসেছি আর একটা জারবেরা, এটা মাথায় দেওয়ার জন্য, এটা প্রপোজ করবো আজকে ওকে। আর কি কি নিয়েছি তোমরা দেখতে পাবে। আমি সত্যি কথা বলতে কি শাড়ি নিয়ে এসেছি, আমি সুন্দর করে ডেকোরেশন করতে পারি না, ওই জিনিসটা পারি না, কিন্তু মনের মধ্যে একটা ভালোবাসা থেকেই যায়।
শাড়ি শাড়ি
আর সত্যি কথা কদিন পরে আমাদের বিয়ে, তো দেখি ও কেমন সারপ্রাইজ হয়,
চলো চলো, খুব খুশি হবে।
দেখা যাক।
গিফটটা পেছনে নাও।
আগে ফুলটা দেবো না, আগে ফুলটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে আগে দেখো।
এ কই গো, কি করছো?
দেরি করে আসলে কেন এত?
এই নাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
মনে আছে তোমার?
তা মনে থাকবে না কেন? এই যে এটা মাথায় নেবে আর ওটা হাতে, আর এই যে এই শাড়িটা পরবে।
তাই
বাহ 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 বাহ,
তারপরে
তুমি কি করে পছন্দ করে আনতে পারলে?
দেখো পছন্দ হয় কিনা তোমার, কি দিয়েছি দেখো।
হ্যাঁ, তুমি কি করে তুমি কি করে পছন্দ করতে শিখলে?
দেখো কি দিয়েছি, ব্লাউজ আর এটা।
দারুন দারুন
কি করে আমার বর তাহলে বড় হয়ে গেছে। আমি ভাবতাম আমার বর এখনো ছোট আছে, আমার বর কিন্তু পছন্দ করা শিখে গেছে শাড়ি কেনা।
তাহলে তুমি আমাকে বিয়ে করতে চাও তো?
হ্যাঁ, বিয়ে করার জন্য নাচছি।
তো গাইস ফাইনালি আমরা বিয়ে করছি, আমি খুব খুশি। আজকে ভ্যালেন্টাইন্স ডে আর এদিকে ব্ল্যাক ডে, তো ভালোবাসা মানুষকে তো ভালোবাসাই ভালোবাসতেই হবে। আর এদিকে ব্ল্যাক শাড়ি নিয়ে এসেছি, দেখো কেমন হয়ে যায় না
দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তুমি পরো। আর তুমি কি পরে রয়েছো? নাইটি পরে রয়েছে।
তা তুমি তো বলবা আগে ভিডিও করছো, আমি তাহলে অন্য কিছু অন্য কিছু পরে থাকতাম।
বলবো কেন, বলবো কেন?
এই আমার নাইটি দেখা, আমার কাছে এসে দেখা, কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে সত্যি।
এটা এটা জাস্ট মাথায় এরকম করে
ওটা ওটা পরে সাজবি, দিয়ে ওই ফুলটা দিবি আজকে।
যা ফুলটা, এই তো এর পিছনে দিতে হবে, খোপায় দিতে হবে। যাই হোক,
সুন্দর হয়েছে, সুন্দর।
I love you. কেমন লাগলো তোমার?
তুমি কি করে শিখলে এসব পছন্দ করা? জামা কাপড় তো ভালোই, শাড়ি তো ভালোই পছন্দ করতে শিখেছো।
এইগুলো দিয়ে সাজবি।
দেখো আধা ঘন্টার মধ্যে কিনেছি, ঠিক আছে? লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমাকে হেল্প করেছে একটু দিদি,
এই দিদি, আমি দিদি তোমার।
দিদিমা দিদিমা ও বলছে আমাকে বয়স কি কচি মামুনি লাগছে, এখনই যদি তুমি সাজো।
আমাকে দিদিমা বলছে, ঠাকুমা বলছে, আমি বিয়েতে আসবো না।
কচি বৌদি,
কচি বৌদি, বৌদি না বৌদি না, আমাকে তো ঠিক মেয়েই লাগছে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ও এর বৌদি হওয়ার খুব শখ, তোমরা কিন্তু বৌদি বলে ডাকতে পারো, ঠিক আছে?
কচি বৌদি।
তোমাদের বৌদি লাগলে এই যে বৌদি, বিয়েতে যারা আসবা এই যে বৌদি রয়েছে তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য।
আমি এখন থেকে চলে এসেছি বিয়েতে, ঠিক আছে?
তুমি স্কিন কেয়ার শুরু করেছো?
না, আমি বাইশ বাইশ তারিখে যাবো, বাইশ তারিখে আমাকে বান্ধবী নিয়ে যাবে।
ই কি বান্ধবীর বিয়ে, আরে নিয়ে বাড়িতে তো কিছু হোম রেমেডি করতে হবে, ওই বেসন টেসন হলুদ ফলুদ এইগুলো তো খেতে হবে নাকি?
হোম ডিউটি করি তো। হ্যাঁ ওগুলো খাই তো। আর এ খাই, মিষ্টি, মিষ্টি খাই, প্রচুর মিষ্টি খাই।
কাঁচা হলুদ খাও।
মানে কেন বলো তো, মোটা হবো বলে।
কি বাবা, তুমি কি কম মোটা আছো? যাই হোক আরো মোটা হবে, মানে পুরো ফুটবল, ঠিক আছে হবে।
আর আর একটু মোটা হবে। হ্যাঁ ওটাই, দাদার সাথে পাঙ্গা দিয়ে
তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট, তো তোমাদের তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
জানিও।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের স্পেশাল মানুষের সঙ্গে এই মুহূর্ত কাটিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই মুহূর্ত কাটাতে কাটাতে কাজ মুহূর্ত করতে করতেই চলে যাচ্ছে জীবন। আর সামনে আমাদের বিয়ে, তার জন্য তোমরা আমাদের জন্য শুভকামনা করো। তো চলো, বউ এখন মেকআপ করছে, আগের থেকে তুমি মেকআপটা করে
বউকে দেখাও।
কি করে জানো না তুমি এরকম সারপ্রাইজ দেওয়া, তাহলে মেকআপ করে থাকতাম।
থাকতো। তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ।
তো তোমরা যদি আমার মতো গ্লো স্কিন পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা মোস্টেকের ওশিয়ান ফেস ওয়াশটা ব্যবহার করো, আর ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। তো ডেসক্রিপশানে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে যাও বাই করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।